জাতীয় দলে ফিরতে শুধু মরিয়াই নন, একই সাথে আত্মবিশ্বাসী। তবে সাব্বির রহমান এবার ফিরতে চান পোক্তভাবে, যাতে জাতীয় দলকে সার্ভিস দিতে পারেন আরও ৫ বছর। খেলোয়াড়ি জীবনে উত্থান পতনের সাক্ষী হলেও ভক্তদের তুমুল জনপ্রিয় এই ক্রিকেটার এখনও মুগ্ধ হন সমর্থকদের ভালোবাসায়। ৩৩ বছর বয়সে এই ক্রিকেটারের বিশ্বাস, দেশকে এখনও অনেক কিছু দেওয়ার আছে তার। বিডি ক্রিকটাইমকে বলেন, জাতীয় দলের দেখতে তো অবশ্যই চাই, কেরিয়ার তো এখনও শেষ হয়নি, বয়সও বেশি না যে অবসরে চলে যাব। আমার কাছে অনেক সময় আছে বাংলাদেশকে সার্ভ করার জন্য। আমার লক্ষ্য ২০২৬ না, আরও ৫ বছর যেন জাতীয় দলকে সার্ভ করতে পারি, সেভাবেই আগাচ্ছি। আমি যেভাবে প্র্যাকটিস করছি সেভাবে যদি খেলতে পারি, বিপিএলে ভালো করতে পারি, ৪ দিনের ম্যাচ আছে, ডিপিএল আছে, আশা করি নির্বাচকদের চোখে পড়ব এবং খুব শীঘ্রই জাতীয় দলে ঢুকবো ইনশাল্লাহ। সাব্বিরই বোধহয় বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যাকে জাতীয় দলে নেওয়ার জন্য প্রতিটি মুহূর্তে দাবি জানিয়ে থাকেন ভক্তরা। বিশেষ করে টি-20 ফরম্যাটে এখনও তার আবেদন দেখেন অনেকে। সমর্থকদের এই ভালোবাসা মুগ্ধ করে এই ব্যাটারকে। দর্শকদের ভালোবাসা আমার জন্য নিয়ামত, আল্লাহ তাআলার অশেষ রহমত আমার ওপর। ভালোবাসা তো কিনতে পারা যায় না, চাইলেই তো কাউকে বলতে পারবেন না ১০ টাকা দিচ্ছি, ১০০ টাকা দিচ্ছি, ভালোবাসো আমাকে। ১-২ দিনের জন্য হতে পারে, এতদিনের ভালোবাসা তো হলো নিয়ামত। তাদের ধন্যবাদ এখনও ভালোবাসে। আপাতত যেখানেই খেলুন না কেন সাব্বিরের একটাই লক্ষ্য, খেলা উপভোগ করে যাওয়া। এই উপভোগ যেন তার কাছে ওষুধের মতো। তিনি বলেন, আমি যখন চিন্তা করি আমাকে প্রমাণ করার কিছু নেই, কাউকে দেখাতে হবে না যে আমি সাব্বির কীভাবে হলাম, কীভাবে পরিবর্তন হলাম। যখন এটা প্রমাণ করতে হবে না, তখন নিজের মধ্যে যেহেতু দায়িত্ববোধ কাজ করবে। গত ২ বছর এভাবেই চিন্তা করেছি, জাতীয় দল হোক, এ দল হোক বা টেনিস বল হোক, আমি ভালো খেলার চেষ্টা করেছি। কাউকে প্রমাণ করার জন্য করিনি, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, ভালো রাখার জন্য, উপভোগের জন্য। উপভোগ করা জরুরি। যেখানেই খেলেছি, যে ফরম্যাটেই উপভোগ করার চেষ্টা করেছি, এটাই আমার কাছে মেডিসিন মনে হয়।